ঝোপ কিভাবে কালার করবে ওয়াটার কালারে। তো আমার কাছে দেখেছো ছোট্ট একটা খাতা আছে, যেটা কিনা এই যে ওয়াটার কালারের যে ছোট বক্স ওটার সমান। আর এখন দেখো দেখাচ্ছি যে কয়েকটা ওয়াটার কালার আমি করে রেখেছিলাম আগে। এগুলো একটা ইন্সপিরেশন আমার, মানে আমি ইউটিউবে আগে ভিডিও দেখেছিলাম, তো ওগুলো এটা আমার সবথেকে ভালো লেগেছে। তো যদি কেউ তোমরা দেখতে চাও আমি এই ওয়াটারগুলো কীভাবে করেছি আমি দেখিয়ে দিতে পারি। তো চলো এবার শুরু করা যাক। আচ্ছা, আমি নিয়ে নিয়েছি একটা প্লেট। আমার কাছে প্যালেট নেই এই মুহূর্তে, তো তাই জন্য আমি এখন প্লেট নিয়ে নিয়েছি। আর ওপারে জল আছে, তোমরা চাইলে একটু প্লেটও নিতে পারো, বাট প্লেটে একটু অসুবিধা হয়, জলটা গড়িয়ে যায়। আচ্ছা, এই ঝোপটা দেখতে পাচ্ছ, এটা আমি আগে একবার করেছিলাম, ঠিক এটার মতোই হবে। আমি তিনটে কালার নিয়েছি, একটা পার্সিয়ান ব্লু নিয়েছি, আর একটা হচ্ছে হিউ নিয়েছি গ্রিন, আর একটা হচ্ছে স্যাপ গ্রিন নিয়েছি। ঠিক আছে, তো জলটাকে ভিজিয়ে নেওয়ার পরে তুলি দিয়ে রঙটা নিয়ে এইভাবে আমরা স্টার্ট করব। স্যাপ গ্রিন ফার্স্টে হচ্ছে পার্সিয়ান ব্লুটা ভিজে অবস্থায় থাকার পর এরপর আমরা গ্রিন দিয়ে দিচ্ছি ওর সাথে মিক্স করে। তোমরাও চাইলে প্রথমে এইভাবে করতে পারো। প্রথমে জল দিয়ে প্রথমে ভিজিয়ে নেবে, তার উপর কালারগুলো দেবে। কালারগুলো ছড়িয়ে যাওয়ার পরে একটু টাইম নেবে, আমি এখানে জল শুকোতে দিইনি, হ্যাঁ, তো তোমরা জলগুলো শুকিয়ে যাওয়ার পরে আরও ভালো হয়। এইভাবে আমি এখানে ব্রাউন নিয়েছি, ব্রাউন মানে বার্ন সিয়েনা আর পার্সিয়ান ব্লু মিক্স করে ব্ল্যাক করে তারপরে এখানে ডালগুলো করেছি। এটা শুকোয়নি। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আমি আগে করেছিলাম, একই রকমভাবে আমি এইভাবে রঙগুলো চাপিয়েছি। ওখানে ফার্স্টে ব্লুটা দিয়ে জল দিয়ে তার উপরে পার্সিয়ান ব্লু দিয়েছিলাম, তারপর একটা ছোট কাপড় দিয়ে ওটাকে মুছে তারপরে এই কালারগুলো একই রকমভাবে করেছি। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এইভাবে ট্রাই করতে পারো।